জীবন একটা বৈচিত্র্যময়। জীবন চলার মাঝে অনেকের সঙ্গে দেখা হয়, অনেকের সঙ্গে হয় বন্ধুত্ব, অনেকের সাথে হয় পরিচিত। তেমনই স্কুল লাইফে চলে আসে বান্ধবী, বন্ধু বান্ধব। বান্ধবী শব্দটা যেন অন্যরকম এক অনুভূতির। জীবনের চলার পথে একজন ভালো সঙ্গীর যেমন প্রয়োজন, তেমন একজন ভালো বন্ধুরও প্রয়োজন। আজকে আমরা শুনব একজন বন্ধুর জন্য বন্ধুর কতটুকু ভালোবাসা, কতটুকু চাওয়া। শেষ পর্যন্ত শুনবেন, না হলে বুঝতে পারবেন না।
আজকে আমার পাশে রয়েছে আমার বান্ধবী এবং আমার বেস্ট ফ্রেন্ড হীরা। সে পড়াশোনাতেও অনেক ভালো। আমি চাচ্ছি আমার বান্ধবী ভবিষ্যতে পড়াশোনা করে অনেক বড় হোক, অনেক ভালো একটা জব করুক এবং তার জীবনটা অনেক সুন্দরভাবে কাটুক।
দেশের জন্য কিছু করবে না?
হ্যাঁ, আমি দেশের জন্য করব তো। আমি আমার দেশে যে দুর্নীতি আছে সেগুলোকে চিহ্নিত করে প্রতিরোধ করার চেষ্টা করব।
আচ্ছা,
বান্ধবীর কাছে আমার প্রত্যাশা সে যেন সবসময় আমার পাশে থাকে, কথা না হলেও সে যেন আমাকেই তার বেস্ট ফ্রেন্ড ভাবে এবং সে যেন আমার জন্য দোয়া করে।
বিয়ের পর তো অন্যের ঘরে চলে যাবে, তখন?
বিয়ের পর অন্যের ঘরে চলে যাব, তবুও তো বান্ধবীর সঙ্গে যোগাযোগ রাখবো, দেখা হবে।
বিয়ের পরে অন্যের ঘরে চলে গেলে যতই অন্যের ঘরে যাই, বেস্ট ফ্রেন্ড তো অন্যের ঘরে আমরা পাবো না। যতই বিয়ের পরে তার পরিবার থেকে হয়তো অনেককে পাবো, কিন্তু বেস্ট ফ্রেন্ড কাউকে পাবো না। সো বেস্ট ফ্রেন্ড এখন আছে, ভবিষ্যতে থাকবে। আর চার বছর থেকে বেস্ট ফ্রেন্ড মানে ফ্রেন্ডশিপ ইনশাল্লাহ থাকবে।
আমিও প্রত্যাশা করি, বিশ্বাস করি যেন বেস্ট ফ্রেন্ড এইরকমই থাকে।